আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নিশ্চয়ই আপনারা ক্যাপশন দেখে বুঝতে পারছেন আজকে টরন্টো সিটি বরফে ঢাকা। এইমাত্র ঘর থেকে বের হয়ে গাড়িতে উঠলাম, হিটার চালু করেছি, গাড়ি গরম করছি। গাড়ি গরম হওয়ার পরে ছুটে চলবো গন্তব্যের উদ্দেশ্যে। বাট এর আগে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে যেতে হবে, দেন অন্য কাজে বের হব। এখন কানাডায় বারোটা বিশ দুপুর, বাট রাত থেকে শুরু করে এখন পর্যন্ত স্নো পড়ছে। বাট এই স্নো পড়ার দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি ডাক্তারের কাছে যাব, এর পূর্ব পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার হাত দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ ঠান্ডা, ঠান্ডায় হাতগুলো একদম জমে গেছে। বাট আমি একটু আপনাদেরকে সামন দেখাই। আমার গাড়ির প্রথমে আমার গাড়ির গ্লাসটির অবস্থা দেখেন, পুরো গ্লাসটি ঢেকে আছে। এই অবস্থায় আমি গ্লাসটিকে একটু পরিষ্কার করে নেব উইপার দিয়ে। আমি হাত দিয়ে পরিষ্কার করার মতো আমার অবস্থা নাই, কারণ হাত এমনিতেই ঠান্ডায় আমার হাত এমনিতেই অবস্থা খারাপ। তো আমরা যারা কানাডায় আছি এই সকল সিচুয়েশন আমরা সবসময় ফেস করি। এইরকম অবস্থার মধ্যে দিয়ে আমাদেরকে প্রতিনিয়ত পার করতে হয়, বিশেষ করে শীতের দিন। বাট এই সময়ে ঠান্ডা যেটি আজকে এত বেশি ঠান্ডা নয় আমাদের জন্য আমরা বলছি, বাট আপনারা দেখলে ভয়ানক মনে হবে এবং ভয়ানকই। বাট এখন মাইনাস সেভেন ডিগ্রি মনে হয় মাইনাস, বাট আমরা মাইনাস ফিফটিন বা মাইনাস টোয়েন্টি এরকম হলে আমরা একটু ভয় পাই। তারপরেও আমাদের প্রয়োজনে, কাজের প্রয়োজনে আমরা বের হতে হয় প্রয়োজনীয় কাপড় পরে। তো প্রথমে আমার গাড়ির গ্লাসটি পরিষ্কার করে নেই, দেখি আমি উইপারে কাজ করে কিনা দেখি। আমি উইপার, ওয়াও, উইপার তো কাজই করছে না। ও মাই গডনেস, এটা তো আমাকেই পরিষ্কার করতে হবে। আমি উইপার মোটেই কাজ করছে না, অর্থাৎ স্নো বেশি, তো আমাকেই পরিষ্কার করতে হবে। আমি দেখি একটু সময় নেই, হয়তোবা হিট হলে পরে এটি হয়তোবা গলে আস্তে আস্তে নেমে যেতে পারে, বাট একটু অপেক্ষা করি দেখি। তো আমরা কানাডায় যারা আছি সবসময় এরকম সিচুয়েশন দেখে আমরা অভ্যস্ত, কারণ স্নো, বৃষ্টি, ঠান্ডা সবকিছু মিলিয়ে এই উইন্টার। আর উইন্টারের সময় যে ক্রেজি অবস্থা হয় সেটি আসলে কেউ নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো আমি আবারও ট্রাই করি, আমার তো উইপার মোটেও কাজ করছে না, আমি আসলে কি করব বুঝতে পারছি না। বাট আমি বের হব, বের হয়ে আমি দেখি কি করা। চলেন বাইরে যাই একটু। চলেন দেন আমার গাড়ির গ্লাস। My goodness, কোনোভাবেই কাজ করছে না। এটি আহ আহ মোটামুটি আমার হুইপার চলার মতো অবস্থা করে ফেলছি। ও ও my goodness, আমার হুইপার চলার মতো অবস্থা হয়ে গেছে। ঠিক আছে, বাকি স্নো নিয়ে আমার টেনশন নাই, এগুলা এমনি পড়ে যাবে। আর সিচুয়েশন আপনি দেখতেই পাচ্ছেন, এটা আমার বাসার সামন, এই যে বাসার সামন, এই যে বাসার সামন, এটি আমার বাসার সামন, স্নো ডেকে গিয়েছে। হাত খাটিলার গো ভাই, হাত খাটিলার গো ভাই, হাত খাটিলার। আমার হাতের অবস্থা দেখছো নি কিতা হইছে, সব লাগের ব্লাড আসছে। হ্যাঁ, মোটামুটি অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আজকে গাড়ি চালানোটা খুব কঠিন হবে, কারণ আজকে গাড়ি চালানোটা খুবই ইজি হবে না, কারণ আজকের যে সিচুয়েশন সেটি not a easy for driving. কারণ এই অবস্থায় ড্রাইভিং করাটা খুবই সতর্কতা অবলম্বন করতে হয়।
স্নোর আঙ্গুলের সব ব্লাড আসছে, অর্থাৎ ওই যে স্নো পরিষ্কার করছিলাম একটুক, মনের সব ব্লাড এই আঙ্গুলে তো আসছে। আসলে এত বেশি ঠান্ডা আর স্নো। তো চলুন আমি ড্রাইভিং করে করে আস্তে আস্তে ডাক্তারের দিকে আগাই এবং ডাক্তার ডাক্তারে যেতে হবে, এটাই হলো আমার আজকে অ্যাপয়েন্টমেন্ট ডাক্তারে ওয়ান ও ক্লক। গাড়িতে এত বেশি ঠান্ডা নয়, গাড়িতে হিট চলছে, খুবই বেশি করে হিট দেওয়া হয়েছে যাতে গাড়ির ভিতরটা গরম হয়ে যায়। অলরেডি ভিতর গাড়ির ভিতর গরম হয়ে গিয়েছে মনে হচ্ছে না, বাট এই যে আরেকটা গাড়ি যাচ্ছে। চলুন আমিও রওনা দেই, যাই। এই যাওয়ার মধ্যে যেটুকু আছে আপনারা আমি শেয়ার করবো, আপনারা স্নো উপভোগ করবা। বিসমিল্লাহির রহমানির রহিম, আমি রওনা দিলাম, বাট আমি আপনারা সামনই দেখো। বাট একটু একটু করে স্নো পড়ে, স্নো কিন্তু কালকে রাত রাত্রে থেকে পড়ে, বাট বেশি পরিমাণ বেশি নাই। পরিমাণ বেশি হইলে তো ভয়ানক অবস্থা হয়ে গেল না, পরিমাণ বেশি নাই। আজকে ক্যাপশনও দিছি, আপনারা দেখছেন যে স্নো টরন্টো সিটি স্নো ঢাকা আজকে। আপনারা কোনো মানুষ রাস্তাতে এই মুহূর্তে দেখতে পারছেন না, এবং গাড়ি একটা দুইটা গাড়ি দেখছেন, বাট গাড়িও নাই। এখন তো প্রয়োজন ছাড়া কেউ বারোইতো না, কারণ এটার লাগি স্নোর মধ্যে গাড়ি চালানি কিন্তু খুবই খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস ড্রাইভিং। কারণ খুবই সতর্ক হয়ে ড্রাইভ করা লাগে, যে কোনো মুহূর্ত গাড়ি ব্রেকর লগে গাড়ি ঘুরে যেতে পারে, লাগি স্পিড ও কমাইয়া দিতে হইব, এবং বিশেষ করে লেফট টার্ন খুবই সতর্কতার সাথে নিতে হয়। লেফট টার্ন তড়িগড়ি করে যদি কেউ নেই তাহলে বিপদ হইতে পারে, যার ফলে লেফট টার্ন তড়িগড়ি করে নেওয়া যেত না। লেফট টার্ন নেওয়ার সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হইব, কারণ কারণ যে কোনো মুহূর্তে গাড়ি ঘুরিয়ে আর একটা গাড়ির লগে বাড়ি খাইতে পারে, আর একটা গাড়ির লগে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। যার ফলে এই বিষয়গুলি খুবই সতর্কতার সাথে অবলম্বন করা।
যারাই ড্রাইভ করবা তারা প্রত্যেকে এই জিনিসটা খেয়াল করবা, বিশেষ করে নতুন যারা এই স্নো এইবার প্রথম স্নো পাইছেন তারা ড্রাইভিং কররা, তারা অবশ্যই অবশ্যই খুব কমাইয়া স্পিড দিয়ে চালাইবা, প্রয়োজনে ইমার্জেন্সি মারিয়া চালাইবা, অর্থাৎ কখনো গতি দেওয়ার চেষ্টা করবা না। আর বিশেষ করে লেফট টার্ন দেওয়ার সময় একবারে আস্তে আস্তে লেফট টার্ন লওয়ার চেষ্টা করবা। বাট এই যে আমি লেফট টার্ন লইলাম, খুবই আস্তে লওয়া লাগবে, এটা লেফট টার্ন আমি লইলাম, বাট খুবই আস্তে লওয়া লাগবে, আদারওয়াইজ যে কোনো মুহূর্তে গাড়ি পিছনের চাক্কা ঘুরে যেতে পারে। খেলার মাঠ, বাট খেলার মাঠ ডাকি গেছে, খেলার মাঠ দেখা যায় না। এখানে একটা স্কুল, ওই যে স্কুলের বাচ্চাদের কিন্তু খেলাধুলা করা, তারা স্নোর মাঝে কিন্তু খেলাধুলা করে হেলোয়ার। ওই দেখো স্কুলের বাচ্চাদের খেলাধুলা করে রোজ স্নোর মাঝে বার করিয়া এটা তোরে খেলার খেলায় হেলোয়ার। কারণ স্কুলের বাচ্চাদের ওই যে এই যে স্নোর মাঝে খেলার, আমরা স্নো দেখলে তো গরু হামাইমু, তারা স্নোর মাঝে এই তোরে গড়িয়া তুলের, অর্থাৎ ঠান্ডা যাতে বড় হইলে ঠান্ডা আর হইতে না, খালি গায়ে আরতা। ওই যে এটা একটা স্কুল। আমার ঘর থেকে ডাক্তারের এই জায়গাটা বেশি দূরে নাই। আমি অলরেডি আইছি আজকে আমার প্রেশার চেক করতো ডাক্তারে, তো এর লাগি মূলত প্রেশারের লাগি আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট, আর ডায়াবেটিস চেক করবো একটু, তো মূলত এই দুইটা জিনিসের লাগি অ্যাপয়েন্টমেন্ট। তো ঘর থেকে বেশি দূরে নাই, আমি গাড়ি চালাই চালাই কোনো মতে আইছি, কারণ আমার ডাক্তারের কাছে আইতে হইব অ্যাপয়েন্টমেন্ট যেহেতু। তো এই দেশে অ্যাপয়েন্টমেন্ট থাকলে অ্যাপয়েন্টমেন্ট মিস করাটা ঠিক হইতে না, কারণ কিতার লাগি এটা যদি অ্যাপয়েন্টমেন্ট আপনি মিস করেন তাহলে এটা এটা যে হয়, কারণ আপনি অ্যাপয়েন্টমেন্ট যদি ক্যান্সেল করতে হয় তাহলে চব্বিশ ঘন্টা আগে নিয়ম হইল ক্যান্সেল করতা, আদারওয়াইজ আপনি ক্যান্সেল করতা না, আপনি আইতা। তো ও অনেকেই যুক্ত হয়েছেন, ফরহাদ যুক্ত হয়েছে। ফরহাদ দেখলাম একটু আগে লাইভ রবো, খুব সুন্দর জায়গা। ফরহাদ একটু আগে দেখলাম তুমি লাইভ।
তানভীর আহমেদ, তারপরে আবদুল্লাহ আল মাহমুদ, আমরা নাসির উদ্দিন যুক্ত হয়েছেন, তারপরে আমরা মহানগর অর্থাৎ জেলা বিএনপির মনে হয়, আমি আসলে লুকমান ভাই পদবিটা পুরো জানি না, বাট জেলা বিএনপির নেতা, দক্ষিণ সুরমা উপজেলা ইলেকশন, আগামী ইলেকশন চেয়ারম্যান পদপ্রার্থী, উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী লুকমান আহমেদ, হাটাদিত বাড়ি। আর আপনাকে সতর্কভাবে চালাউকা, আপনি সতর্কভাবে চালাউকা ইউনুস, আমি সতর্কভাবে চালাইলাম। আর তাজুল ইসলাম হাসান লাইনও। আর খুব বেশি বরফ পড়ছে, খুব বেশি নাই যো, আরো বেশি তো পড়ে, আমরা তো সবসময় দেখি, বাট হি তুলনায় কম। বাট রাতটা কি পড়ে, গুড়ি গুড়ি করে পড়ে বিদায় জমাট হইতে হইতে এটা বেশি হয়। আর আজকে আমি ওয়েদারও চেক করছি না, আজকে সারাদিন যদি পড়ে তাইলে তো অবস্থা আরো খারাপ হইব। তো এটা হইল কি কানাডার আমরা যারা বিভিন্ন প্রভিন্সে থাকি, এটা হইল কি প্রতিদিনের ব্যাপার, প্রতিদিনের ঘটনা। বিশেষ করে মন্ট্রিয়াল যারা তখন তারা তো আরো বেশি ঠান্ডা। মন্ট্রিয়াল, সাসকাটন, আলবার্টা, এটা আরো বেশি ঠান্ডা। তো এখন যারা যুক্ত হইছেন তারা নিশ্চয়ই কালকে দেখছেন আমি লন্ডন সিটির, আমি তো লন্ডন দুইবার অল্প সময়ের ভিতরে দুইবারও যাওয়া হয়েছি। একবার লন্ডন গেছি, তারপরে আমেরিকা, আমেরিকা থেকে আবার লন্ডন। তো লন্ডন সিটি নিয়ে আমি লেখছি, সময় থাকলে আপনারা পড়বা, কারণ আপনারা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবা। কারণ সময় থাকলে পড়বা, পড়লে আমি একবারে বাস্তব যে চিত্র সেটি ফুটাইয়া তোলার চেষ্টা করছি। কারণ আমার দেখা লন্ডন, আমি যেহেতু লন্ডন সফর করছি, যারা লন্ডন সফর করছেন তারা কইতে পারবা, তারা দেখছেন। আর আমি যেটা লেখছি, যারা দেখছেন না কোনো সময় যাইতে পারছেন না, তারা অবশ্যই তারা ভালো লাগবো দেখলে। লন্ডন ইতিহাস ঐতিহ্যের একটা সিটি, যে বিশ্বের জনবহুল বসতির এবং আয়তনের দিক দিয়ে বিশ্বের ছয়ত্রিশতম লন্ডন সিটি। লন্ডন সিটি যদি দেখতে নাও পারেন, বাট আমার লেখার মধ্যে যদি আপনারা লেখা পড়েন তাহলে অন্ততপক্ষে লন্ডন সম্বন্ধে আপনারা একটা ধারণা হইব। হ্যাঁ, ফয়সাল আহমদ আমার মামু মনে হয় বেটা, আকিলপুর বাড়ি, বাট লন্ডন থেকে যুক্ত হয়েছেন। তা আসলে আমি লাইভ আর সংক্ষিপ্ত করে নিলাম, কারণ আজকে মূলত স্নো নিয়েই আমার কথা, আজকে এর বাইরে কোনো কথা নাই। আজকে স্নোর একটা পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, সেটা আপনাদের সামনে তুলিয়া ধরার লাগি আমি লাইভ আওয়া। তো লাইভ কথা কইমো, আরো দেখাইমো আপনারা। আর ইনশাল্লাহ আমার ডাক্তারের সময় যার আর মাত্র পনেরো মিনিট আছে। ইনশাল্লাহ আপনারা অনেকে কমেন্ট করছেন বরফে সবকিছু ডাকি লাইছে মামা, ইউনুসে কইরা আপনার গাড়ির সামনে গ্লাস বরফে ডাকি লাইছে। ওই না না এই ঠিক আছে ইনশাল্লাহ, এটা এটা সমস্যা হইতো না, এটা আস্তে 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 ইঞ্জিনের গরমে গলিয়া পড়ে যাব। তাসনিম লিমা এক বইন আমার যুক্ত হইছেন, thank you সকলরে, যারাই যুক্ত হইছেন সকলরে অশেষ অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা। লাইভে আমি যুক্ত হইলে আপনারা আইয়া কমেন্ট করেন, কথা কইন, ভালো লাগে। বাট ইনশাল্লাহ আপনার লগে আরো কথা হইব। আমি এখন ডাক্তারের একদম কাছাকাছি সময় এবং আমার হাতে আর সময় খুব বেশি নাই, আমি ডাক্তার আমার রেগুলার চেক আপ যেটা ওটাই করব, দেন আমি ফ্রি হয়ে যাব। ডাক্তার আমার পাশেই ডাক্তারের রুম, বাট আমি ওখানে যাইতাম আজকে আমার রেগুলার প্রেশার চেক করতে হয়। রে স্নো আমার গাড়িতে নিয়ে টেস্ট আছে ফেলার। আপনারা যেহেতু এনজয় করেন এবং অনেকে এই স্নো পড়া দৃশ্য এবং স্নো পড়ার অবস্থা দেখলে তারা নিশ্চয়ই ভালো লাগে, আমারও ভালো লাগে, বাট ভালো লাগে ওটা যদি বেশি পড়ে যখন আমরা চলাচল মোটেও করতাম পারি না তখন তো আবার খারাপও লাগে। তো ওটাও সকলে দোয়া করবো আমরা লগে সারা আমরা লাগি সকল জনে আমরা নিরাপদে থাকি এবং চলাচলের ক্ষেত্রে হাঁটার ক্ষেত্রে সকলে যেন সতর্কতা অবলম্বন করে চলি এবং সকলে যারা এই বাইরে বের বাইরে বা জুতা স্নো বুট পরিয়া বাইরে, কারণ আপনি যদি কেয়ার্স পরিয়া বাইর হইন তাইলে আপনি স্লিপারি হইব, আপনি পরিয়া আপনার কোমর ভাঙ্গি যেতে পারে, অনেক সারা জীবনের ক্ষতি হয়ে যেতে পারে। আপনি স্নো বুট পরবা, স্নো বুট ছাড়া বাইরে বেরোইবা না, কারণ স্নো বুট না পরলে আপনি এই স্নোগুলা স্লিপারি হয়ে যাবে, আপনার আরো ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে এগুলা ডিপ ফ্রিজের মতো আইস হয়ে যাব। তো এগুলা ডিপ ফ্রিজের মধ্যে যদি আইস হয়ে যায় আর আপনি যদি এখানে ফাড়া মারেন তাহলে তো আপনার লাইফ ডেঞ্জার হয়ে যাব। ঠিক আছে, সব ভালো থাকুকা, ইনশাল্লাহ আপনার লোক মাত হইব। আজকে এই পর্যন্তই, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।